সারা তিন মাস ধরে উৎসাহ করেছিলেন এবং আমার আজকে আসুন তাকে ও আজকেও কৃষকরা থাকার জন্য চেষ্টা করছে এবং ওনাকে শুভেচ্ছা এবং ওনাকে শুধু অনেকে ঘাটার লোকসভা কেন্দ্রে যেই যেই দল যেই যেই দলের প্রার্থী আজকে দাঁড়িয়েছে তাদেরকে শুভেচ্ছা এবং ভোটারদের ঘাটার লোকসভা কেন্দ্রে যেটা আমার কেন্দ্র দশ বছর ধরে ছিল এরকম আমি দাঁড়িয়েছে কিন্তু প্রত্যেকে বলবো কে আসুন আপনাদের মন পছন্দের প্রার্থীকেই ভোট দেবেন কোনো অসুবিধা নেই কিন্তু আসুন ভোটটা দিন

Sir, um given the main thing voters count and the increment weather, is it of an a word of encouragement for the voters? Please to come and cast your vote. I think uh born all of for India, I would say. And kind of what is happening around the country. the percentage is going low. I will want to request all my voters Please do come and cast your vote, it's very important for হিন্দিতে একটু বলে যাবে এখন খুব ভালো